আসসালামু আলাইকুম, আমি doctor Munmun Islam, infertility specialist, Medinova Malibagh branch. আমাদের কাছে অনেক সময় রুগীরা আসে বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে, কাপলরা আসে যে তারা আসলে কোন ট্রিটমেন্টের দিকে যাবে, এবং অনেক সময় তাদের কাছ থেকে আমাদের এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয় যে আইইউআই করবেন নাকি তাকে আইভিএফে যাবেন, বা আইভিএফটা কী, বা টেস্ট টিউব বেবিটাই বা কী। সাধারণ অর্থে আইইউআই হচ্ছে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, বা এমন একটা পদ্ধতি যেটা এআরটিতে একটা পদ্ধতি যার মাধ্যমে স্বামীর শুক্রাণুকে বিশেষ উপায়ে সেন্ট্রিফিউজ করে, ওয়াশ করে বিভিন্ন মেডিসিনের মাধ্যমে এটাকে আরও কর্মক্ষম এবং শক্তিশালী করে সরাসরি ওয়াইফের জরায়ুতে ইঞ্জেকশনের মাধ্যমে প্রবেশ করিয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রে রুগীর কিছু প্রিপারেশন নিতে হয়, যেমন তাকে আমরা যখন তার পিরিয়ডের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন শুরু হয় সেই সময় থেকে তাকে নির্দিষ্ট মেডিসিন দিয়ে নির্দিষ্ট সময় পরে তাকে ফলিকলগুলো কেমন বড় হচ্ছে সেটাকে আমরা ট্র্যাক করি এবং নির্দিষ্ট সময় অন্তরে বিভিন্ন ইঞ্জেকশন দেওয়া হয় তাকে সেই ফলিকলটাকে আরেকটু ম্যাচিওর করার জন্য বা আরেকটু গ্রো করার জন্য, এবং কিছু নির্দিষ্ট সংখ্যক ফলিকল বা ডিম্বাণু সেক্ষেত্রে আমাদের টার্গেটেড থাকে যে এই পরিমাণ হলে দেন আমরা তাকে আইভিএফের দিকে নিতে পারবো। এরপরে তার হচ্ছে যে নির্দিষ্ট দিনে এটাকে ট্রিগার করা হয় যেন হচ্ছে ডিম্বস্ফুটনটা ঘটে এবং তার একটা নির্দিষ্ট সময় পরে এই ইনসেমিনেশনটা করা হয়। তার জন্য হাজব্যান্ডের সিমেন্ট প্রয়োজন হয়, হাজব্যান্ডের সিমেন্টটাকে অ্যানালাইসিস করে সেই সিমেন্টটাকে ওয়াশ করে বিভিন্ন দ্রবণ বা বিভিন্ন মেডিসিনের মাধ্যমে সেটাকে ওটাকে আরও কর্মক্ষম করে তাকে সেন্ট্রিফিউজ করে কনসেন্ট্রেটেড ওয়েতে আমরা তখন সিমেন্টটা প্রিপেয়ার করে ফেলি, যেই জিনিসটা পরবর্তীতে ওয়াইফের জরায়ুতে সরাসরি সিরিঞ্জের মাধ্যমে প্রবেশ করানো হবে। এক্ষেত্রে রুগীর অজ্ঞান করার প্রয়োজন হয় না, রুগী ইনসেমিনেশনের কিছু সময় পরে দশ পনেরো মিনিট পরে রেস্ট নিয়ে উনি বাড়ি চলে যেতে পারেন এবং স্বাভাবিক কোনো কাজে তার কোনো ব্যাহত হয় না। তার দু একদিন পর থেকে নির্দিষ্ট একটা মেডিসিন তাকে নিতে হয় এবং অপেক্ষা করতে হয় যে এটা ফার্টিলাইজেশন হলো কিনা। তো স্বাভাবিকভাবে এটা হচ্ছে আইইউআই। এখন প্রশ্ন হচ্ছে যে আইইউআই কাদের জন্য প্রয়োজন? আইইউআই তাদের জন্য প্রয়োজন যাদের হচ্ছে যে আমরা বলে থাকি যে আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, বা যে ধরনের ইনফার্টিল ইনফার্টাইল কাপল বিভিন্ন বেশ বিয়ের পর থেকে চেষ্টা করছেন কোনো কন্ট্রাসেপটিভ ছাড়া, নিয়মিতভাবে তারা একসাথে থাকছেন, কিন্তু কোনো কারণে দেখা যাচ্ছে যে তাদের গর্ভধারণ হচ্ছে না। তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে হচ্ছে কোথাও কোথাও কোনো প্রবলেম হলো কিনা, কিন্তু স্বাভাবিক যে পরীক্ষা নিরীক্ষাগুলো যেগুলো প্রচলিত আছে সেগুলো দেখে আমরা কিন্তু কোনো কিছু আইডেন্টিফাই করতে পারি না যে তাদের সমস্যাটা কোথায়, কিন্তু আলটিমেটলি তাদের কিন্তু বাচ্চা হচ্ছে না। সে সকল কাপলরা বা আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটিতে যারা ভুগছেন সেই কাপলরা যদি আইইউআইতে চেষ্টা করেন, দেখা গেছে যে তাদের সফলতার হার বেশি। এছাড়া পুরুষ যেই সঙ্গীটি আছেন তার যদি শুক্রাণুর যে পরিমাণ থাকা উচিত স্বাভাবিকভাবে তার থেকে যদি কম থাকে এবং হচ্ছে শুক্রাণুর যদি মোটিলিটি বা হচ্ছে তার যে আকার আকৃতি বা হচ্ছে শেপের যে এটা থাকে সেটা যদি হচ্ছে কম থেকে থাকে বা যে অ্যাবনর্মালিটি সেখানে থাকে, যেটাকে আমরা টেরাটোজোস্পার্মিয়া বা অ্যাস্থেনোজোস্পার্মিয়া বলে থাকি বা অলিগোস্পার্মিয়া, যে সংখ্যায় কম থাকা, সে সকল পুরুষ সঙ্গীর সাথে যে মহিলারা আছেন তারা কিন্তু এই আইইউআই এর শরণাপন্ন হতে পারেন। এছাড়াও যাদের হচ্ছে যে সার্ভিক্সে কোনো প্রবলেম বা কোনো সার্ভিসাইটিস, সে সকল ক্ষেত্রে যে সার্ভিক্সটাকে আমরা অ্যাভয়েড করে আমরা হচ্ছে যে এটা সরাসরি ইনসেমিনেশন করে দিই, তারা সুন্দরভাবে হচ্ছে আইইউআই এর মাধ্যমে বাচ্চা গ্রহণ করতে পারেন। আচ্ছা, এক্ষেত্রে একটি শর্ত হচ্ছে যে আপনার ওয়াইফের একটি অথবা অ্যাটলিস্ট একটি অথবা দুটি ডিম্বনালী সচল এবং কর্মক্ষম হতে হবে এবং এটা ফাংশনাল থাকতে হবে। সেক্ষেত্রে আমরা আইইউআই করে নেওয়ার আগে আমাদের স্যালাইন সনোগ্রাফি বা হিস্টোসালপিঙ্গোগ্রামের মাধ্যমে আমরা ডিম্বনালীটা খোলা আছে কিনা বা ফাংশনিং আছে কিনা সেই জিনিসটা আমরা পরীক্ষা করে নিতে পারি। আচ্ছা, এরপরে আইভিএফটা হলো এরকম একটা পদ্ধতি যেটা হচ্ছে যে আপনার ওয়াইফের যেই ডিম্বাণু এবং আপনার হাজব্যান্ডের শুক্রাণু, এটাকে আমরা সংগ্রহ করি, সংগ্রহ করে এটা ল্যাবে বিশেষ উপায়ে এটাকে হচ্ছে ইনকিউবেট করা হয় এবং ল্যাবে এটা শরীরের বাইরেই হচ্ছে যে আমরা নিষিক্ত নিষেক ঘটিয়ে থাকি বা ফার্টিলাইজ করে থাকি এবং আফটার ফার্টিলাইজেশন সেই নিষিক্ত ডিম্বাণু বা ভ্রূণ যেটি তৈরি হয় তাকে আমরা ওয়াইফের যে ইউটেরাস সেখানে আমরা ট্রান্সফার করিয়ে দিই। এটা হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ। হ্যাঁ, এখানকারও কিছু আলাদা মানে ক্যান্ডিডেট বা হচ্ছে কোনো ইন্ডিকেশন, আলাদা ইন্ডিকেশন আছে যে কাদের ক্ষেত্রে আমরা আইভিএফ করব। যে সকল ক্ষেত্রে ওয়াইফ বা ফিমেল পার্টনারের বয়স থার্টি ফাইভের বেশি বা থার্টি এইট থার্টি ফর্টি মতো হয়ে গেছে, যাদের হচ্ছে যে ডিম্বাণুর পরিমাণটা রিজার্ভটা অনেক কমে গেছে, বা যাদের হচ্ছে এন্ডোমেট্রিওসিসের মতো ডিজিজ আছে, কিংবা হচ্ছে যে ডিম্বনালীগুলো বন্ধ বা যদি ফাংশন ইয়া খোলাও থাকে সেটা ফাংশনিং অবস্থায় নেই, এই ধরনের ক্যান্ডিডেট যারা আছেন তারা কিন্তু সরাসরি আর সময় নষ্ট না করে আইভিএফ এর দিকে চলে যেতে পারেন। যে সকল হাজব্যান্ড যাদের হচ্ছে যে সিমেনে যে আমাদের স্পার্ম, যেটা স্পার্ম কাউন্ট স্বাভাবিকের তুলনায় অনেক কমে গেছে, বা যাদের হচ্ছে মোটিলিটি একেবারেই আমরা পাচ্ছি না, কিংবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অ্যাজোস্পার্মিয়া যে সকল পুরুষদের আছে, তারাও কিন্তু বিশেষ উপায়ে স্পার্ম রিট্রাইভালের সাহায্য নিয়ে সরাসরি আইভিএফ আইভিএফ ইক্সিতে আসতে পারেন এবং সেক্ষেত্রে তাদের সাফল্যতার হার অনেকটাই বেশি স্বাভাবিকভাবে চেষ্টা করার তুলনায়। এবং সেই সব ক্ষেত্রে হচ্ছে যে আইইউআই থেকেও আইভিএফ এর তাদের সাকসেস রেটটা বেশি। তো মোটা দাগে এই হচ্ছে আইইউআই এবং আইভিএফ এর সম্পর্কে অল্প কিছু ধারণা, যেটা আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তারা শুনবেন এবং জানতে পারবেন, জানলেন, এবং আপনারা এর মাধ্যমে হচ্ছে যে ইনফার্টিলিটির ট্রিটমেন্টের জন্যে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন ইনশাল্লাহ। এবং এক্ষেত্রে আরেকটা কথা আমি বলে রাখি যে ইথিক্যাল আইইউআই এবং আইভিএফ এই দুটোর ক্ষেত্রেই আমাদের মনে একটা ভয় কাজ করে যে যেই ল্যাবে আমরা পরীক্ষা করব বা যেখানে আমরা এই চিকিৎসাটা নিতে যাব সেখানে কোনোভাবে কি এটা মিলে যাওয়ার কোনো চান্স থাকে কিনা, কারণ অনেকেরই হয়তো একসাথে করা হবে। কিন্তু আসলে না, এক্ষেত্রে আমি আপনাদেরকে এটা নিশ্চিন্তভাবে বলতে পারি যে হচ্ছে ল্যাবে এই সিমেন নিয়ে বা আমরা যখন ওভাম নিয়ে যখন আমরা কাজ করে থাকি, এটা খুব সতর্কতার সাথে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করা হয় এবং সেক্ষেত্রে অত্যন্ত কনফিডেন্সিয়ালি হচ্ছে যে এই ট্যাগগুলাকে মেনটেন করা হয় যেন হচ্ছে কোনোভাবে মিক্সিংটা না হয় এবং আপনার হাজব্যান্ড ইনসেমিনেশনটাই যেন আপনার কাছে আসে। সো সেক্ষেত্রে ডোনার ইনসেমিনেশন কিন্তু ইথিক্যালি এবং রিলিজিয়াসলি আমাদের দেশে এটা সম্পূর্ণভাবে আইনত নিষিদ্ধ। সো আমাদের এখানে কিন্তু আপনি নিশ্চিন্ত হয়েই এই এই পদ্ধতিতে আসতে পারেন যে আপনার হাজব্যান্ডের শুক্রাণুর মাধ্যমেই আপনার ডিম্বাণুকে নিষিক্ত করা হবে এবং সেভাবেই আপনার গর্ভধারণ হবে। আপনার both of you will be the biological father and mother of your own child. এবং এক্ষেত্রে জাস্ট আমরা যেটা করবো সেটা হচ্ছে আপনাদেরকে একটু সাহায্য করা বা এইড করা, that is the aided pregnancy বলতে পারেন। ধন্যবাদ।